আমন্ত্রণ জানাচ্ছি কক্সবাজার থেকে যুক্ত হওয়া প্রথম অনলাইন টেলিভিশন ভয়েস মেরিনার লাইভ স্টুডিওতে। আমি সাথে আছি জাহিদ সরোয়ার সোহেল। আজকে আমাদের বিশেষ আয়োজন সৃজনশীলদের চোখে কক্সবাজার। দেশের বরেণ্য সংস্কৃতিজন, নাট্যকর্মী কিংবা যে কোনো সৃষ্টিশীল মানুষ, তারা কিভাবে দেখেন এই সমুদ্রের শহর কক্সবাজারকে, কিভাবেই তাদের সৃষ্ট কর্মে উঠে আসে এই কক্সবাজার, এই সমুদ্র। আর এসব বিষয় নিয়ে আজকের বিশেষ আয়োজন সৃজনশীলদের চোখে অনুষ্ঠানে আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন আমাদের অতিথি হিসেবে দেশ বরেণ্য নাট্যকার জনাব মোহন খান এবং তার তনয়া সাবাবা মোহন। প্রথমে আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি আমাদের স্টুডিওতে আসার জন্য। আর প্রথমে যেটা জানতে চাইবো মোহন ভাই, যে আজকে আপনার এখানে একটি নাটকের শুটিং চলছে, আমরা বারবার দেখছি যে আপনার নাটকে কোনো না কোনোভাবে সমুদ্র বারবার উঠে আসছে। আপনি সমুদ্রের মাঝে আপনি কি খুঁজে পান, কেন উঠে আসে আপনার নাটকে বারবার?
ধন্যবাদ আমাকে ডাকার জন্য। মানে যে প্রশ্নটি সবসময় আমাকে সম্মুখীন হতে হয় যে আমি কেন সমুদ্রে আসি, আমি কেন কক্সবাজার আসি, আমি কেন, সমগ্র বাংলাদেশই তো সমুদ্রে আসতে চায়, সমগ্র বাংলাদেশই তো কক্সবাজার আসতে চায়। আমি ঠিক সেই সুবিধাপ্রাপ্ত শ্রেণীদের একজন যার আসার সুযোগটা বারবার হয়। আমি যে কাজটি করি সেই কাজটির সাথে আমার আসার একটি সুযোগ রয়েছে, একটি বন্ধন রয়েছে। আমি আসি, সমুদ্র ভালোবাসি, আর সমুদ্র ভালোবাসি বলেই আমার সমস্ত সৃষ্টির মধ্যে সমুদ্র আসে ঘুরে ফিরে। এবং আমি ভবিষ্যতে যে সব কাজ করব, আমার নিজের ধারণা, আমি চেষ্টা করবো আমার এই ভালো লাগাটা সাথেই থাকবে।
কিন্তু এই যে প্রতিনিয়ত প্রতিটা গল্পের মধ্যে, নাটকের মধ্যে সমুদ্রকে নিয়ে আসাটা, আপনি কি খুব আরোপিতভাবেই এসব নিয়ে আসেন?
সমুদ্র তো বিশাল একটি ব্যাপার না, পৃথিবীর তো বেশিরভাগ অংশই সমুদ্র, সেখানে আরোপিতের প্রশ্ন ওঠে না। আমার মনে হয় এত বিশাল একটা ব্যাপারে আমি কতটুকু আর ব্যবহার করতে পারছি। আমার সৃষ্টির কাজের মধ্যে আমার ধারণা যে খুবই ছোট্ট একটি জায়গা, এটি বিশাল, আর অনেক ধরনের কাজ করা যায়। আমি যদি 1000 বছর বেঁচে থেকে আমি নিশ্চিত যে আমি 1000 বছর শুধু সমুদ্র নিয়ে কাজ করতে পারবো। আমি একটু মানে কখনো আমার মনে হয় না যে আমার কাছে একঘেয়ে হবে।
অসাধারণ আপনার মনোবাসনা। আচ্ছা, সাবাবার কাছে জানতে চাইব, বাবা হিসেবে যে মোহন খান, তার যে এই সমুদ্রের প্রতি, তার যে সমুদ্রের কাছে আসার যে স্পৃহা, এটি আপনার কাছে কেমন লাগে?
ছোটবেলা থেকে দেখে আসছি বাবার কাজ মানেই হলো কক্সবাজার আসা, সেটা আমি শিখে আসছি ছোটবেলা থেকে যে বাবা কাজ মানে বাবা এখন কক্সবাজার যাবে। তো সেই এখন আমি মিডিয়াতে কাজ করা শুরু করছি, মানে করছি এখন। তো এখনো দেখছি এত বছর ধরে বাবা এই কক্সবাজারে বাজারই আসে। তো আমি বলবো যে বাবা হলো এই সমুদ্র এবং পাহাড়ের অনেক বড় একজন ভক্ত। তো ছোটবেলায় আমি না বুঝলেও এখন বুঝি যে কেন বাবা এত বড় একজন ভক্ত এই সমুদ্র এবং পাহাড়ের।
আচ্ছা, আপনি তো অভিনয় করছেন এবং আপনার কাছে, আপনার দৃষ্টিতে সমুদ্রকে কেমন লাগে?
ছোটবেলায় এসেছি ঘুরতে, এখন অনেক আসা হয় কাজ করতে। এবং আমি যখন সি বিচে শুটিং করি, যখন মানে আউটডোরে শুটিং করা হয়, আমি সেটা I think আমি অনেক এনজয় করি, ওটা বেশি এনজয় করি। আর মানে আমি খুব রাগ হই বাবার সাথে যখন হোটেলের মধ্যে কাজ করা হয়। আমি তখন বলি যে আমি আউটডোরে কাজ করবো, সমুদ্রের পাশে কাজ করবো। আমি তো ওটা অনেক বেশি এনজয় করি এবং আমার মনে হয় আমার অ্যাক্টিংটা অনেক লাইভলি হয় তখন।
আসলে আপনার উত্তরাধিকারীও আপনার পথ ধরে এগোচ্ছে বলে মনে হচ্ছে। জনাব মোহন খান, আপনি কি আমাদের জানাবেন যে আপনার নাটকের সংখ্যা কত আর এর মধ্যে সমুদ্রকে নিয়ে তার সংখ্যা কত হতে পারে?
আমি ঠিক গুনে রাখিনি, তবে আমি নিজে জানি যে আমার যখন টিভি নাটক দিয়ে চলা মানে শুরু, সম্ভবত না, আসলে আমার তৃতীয় নাটকটি ছিল সমুদ্রে। এবং তখন যে সময়টার কথা বলছি তখন ঠিক কক্সবাজার এসে সমুদ্রে নাটক করা হতো না। তা আমার ভালো লাগা বা আমার ঠিক একঘেয়েমিতে পেতে বসেছিল যে আমি এই জায়গায় নাটক করবো। তখন তো বিটিভি ছাড়া অন্য কোনো সুযোগ ছিল না, এবং সেখানে কক্সবাজার এসে নাটক করা একটা টু টাফ, মানে সেটের ভিতরে কাজ হতো, এখানে পুরো একটি নাটক তাদের মানে পারমিশন দেওয়ার ব্যাপারটি ছিল। তো আমি এমন শুরু করলাম যে সমস্ত সুযোগ সুবিধার সৃষ্টিটা আমি করবো, দেওয়ার সুযোগ আমি নিব, তারপরও কাজটা করবো। তো সেই থেকে শুরু এবং তারপর আজ পর্যন্ত আর কি আমার নিজের ধারণা সম্ভবত আমি যদি আমার 70 ভাগেরও বেশি বা প্রায় 80 ভাগ নাটকই আমি কক্সবাজারে করেছি, মানে সমুদ্রে করেছি।
আর আপনার নাটকের সংখ্যা কত, এটা কি আমরা জানতে পারি?
আমি ঠিক গুনে রাখিনি, তবে সম্ভবত আমি 200 পার হয়েছি সম্ভবত 2-3 বছর আগে
টেন্টেটিভ 200 পার হয়েছে 2-3 বছর আগে, আর এই 2-3 বছর হিসেব করলে তো আরো 200 যুক্ত হতে পারে।
সম্ভবত, মানে কতটা হয়েছে ঠিক আমি গুনিনি আসলে,
আর তার 70% মানে 250, 250-এর মতো নাটক সমুদ্রকে নিয়ে আপনার হয়েছে বলে আমরা প্রাথমিক ধারণা করতে পারি, তাই নয় কি?
আমি ঠিক গুনে বলতে পারছি না, তবে আমি আমার নাটকের বেশিরভাগ সংখ্যাটাই আমার ধারণা যে আমি সমুদ্রে কাজ করেছি বেশি।
এবং বেশিরভাগ নাটকের কাহিনী আবর্তিত হচ্ছে সমুদ্রকে কেন্দ্র করে।
হ্যাঁ, সমুদ্রকে কেন্দ্র করে আমি আবার এটা বলবো না যে শুধুমাত্র কক্সবাজারের সমুদ্রটাই আমি একমাত্র উপজীব্য হিসেবে নিয়েছি তা নয়। আমি দেশের বাইরে যখন কাজ করেছি, একমাত্র আমি নেপাল ছাড়া বাকি সব দেশেই কিন্তু সমুদ্রের লোভে গিয়েছি আমি। বরং নেপালে যখন গিয়ে কাজ করতে গেলাম, আমি সত্যি সত্যি মনে মনে খুব কষ্ট পেতাম, এখানে সমুদ্র নাই, আমি এখানে মানে আমি ঠিক সেই মজাটা পাচ্ছি না। আমার ধারণা আমি বোধহয় একটু বেশি মাত্রায় দুর্বল সমুদ্রের প্রতি।
সেটাই আপনার বক্তব্যের প্রতিভাত হচ্ছে। আচ্ছা বাবা, আপনি বলবেন যে সমুদ্রে আপনার কোনো স্মরণীয় ঘটনা আছে কিনা, অথবা খুব মনে রাখবার মতো কোনো ঘটনা আছে কিনা সমুদ্রকে নিয়ে?
অনেক ছোট ছিলাম যখন অনেক ফার্স্ট টাইম কক্সবাজার এসেছি। সবসময় তো বলবো জন্মের পর থেকে দেখে আসি বাবা কক্সবাজার যায়। তো আম্মু এবং আমার ছোট ভাই আছে ইউষা, তো আমরা খুব মানে বাবা যেখানে শুটিং এ যা মানে করে সবসময় রেগুলার করে আসে, তো ওখানে আমরা বেড়াতে যাব। তো আমরা ফার্স্ট টাইম আসি, তখন অনেক ছোট ছিলাম আমরা। তো তখন অনেক এক্সাইটমেন্ট কাজ করছিল যে বাবা কোথায় যায় শুটিং করতে, আমরা ওখানে দেখতে যাব। তো আমরা খুব মানে খুব এক্সাইটেড মোমেন্ট ছিল তখন, আমাদের মধ্যে একটা এক্সাইটমেন্ট কাজ করছিল যে বাবার জায়গায় যাবো আমরা।
এবং সেই স্পটগুলি দেখছিলাম, চিৎকার, বাবা ওই নাটকটা ওই জায়গায় কাজ করেছে, বাবার ওই দৃশ্যটা ওরা ছিল ওই জায়গায়, মানে সেটা একটা তাদের কাছে বিরাট ব্যাপার। তখন মনে হচ্ছে যে হ্যাঁ বাবা না এই জায়গায় কাজ করেছে।
আচ্ছা, আপনার কোনো স্মরণীয় ঘটনা আছে কিনা কক্সবাজারকে নিয়ে?
আমার কোনো মানে কি, আমার বেশিরভাগ ঘটনা তো প্রায় সবই তো কক্সবাজার।
মানে সব প্রায় সব স্মরণীয় ঘটনা।
আমি নির্দিষ্ট করে একটি দুটি বা 10টি বলতে পারবো না।
আমি একটা কথা বলতে চাই, সেটা হলো বাবা মানে আমাদের ঢাকার বাসায় যতখানি না থাকা হয় তার চেয়ে অনেক গুণ বেশি থাকে কক্সবাজারে। আমরা বলি যে না, আমাদের বাসা হলো হোটেল, বাবা ওখানে ভ্যাকেশনে যায়, আর এটা হলো তার শহর, এখানেই সে বেশি থাকে।
সত্যি কথা বলতে কি, যে একটি কথা রয়েছে এরকম যে সমুদ্র বিশাল এবং সমুদ্র তীরবর্তী শহর বা লোকালয় যেগুলি, তাদের সেই মানুষগুলির মন ঠিক সেরকম সমুদ্রের মতো বিশাল। আমি দীর্ঘদিন এই কক্সবাজারে এসে, এই সমুদ্রে এসে এই জিনিসটির প্রমাণ পেয়েছি। আমার বাচ্চারা বলে বা আমার পরিবার বলে যে তুমি যখন কক্সবাজার যাও তোমার ম্যাক্সিমাম বন্ধু হলো কক্সবাজারে, এবং তারা এত বেশি আন্তরিক, এত বেশি তোমাকে মানে মায়া করেন, বা সেটা অন্য জায়গায় দেখি না যে আমরা ঢাকার লোক, কিন্তু তারপর দেখা গেল আমার ঢাকার বন্ধু বান্ধবের তুলনায় এখানে আমার বন্ধু বান্ধবের সংখ্যা অনেক বেশি, এদের সাথে আমার অনেক বেশি সময় কাটানো হয়। এটি সম্ভবত সমুদ্র তীরবর্তী শহর বলি এবং সমুদ্রের প্রভাবটাই বোধহয় আমার ধারণা বেশি আর কি।
আচ্ছা, এই যে আপনি অনেক দিন ধরে কক্সবাজার আসছেন, কক্সবাজারে অনেকের সাথে আপনার জানাশোনা, তো আপনি কেমন দেখেছিলেন যে আগে যখন আসতেন সেখানকার তখনকার কক্সবাজার আর বর্তমানের কক্সবাজারকে আপনি কিভাবে আপনার দৃষ্টিতে মূল্যায়ন করবেন?
মূল্যায়ন করতে গেলে যেটি বলতে হয় না যে কক্সবাজার শহরের ভিতর দিয়ে, মানে পুরো শহরের ভিতর দিয়ে যে চিকন রাস্তাটি, তখন কক্সবাজারে আসার এই একটি মাত্র রাস্তাই ছিল এবং এই রাস্তাটি এত বেশি ব্যস্ত ছিল, ট্রাফিক জ্যাম এখন পুরো শহরে পুরো দেশে, কিন্তু সেই সময় কক্সবাজার থেকে আমি দেখেছি যে ওই সময় এই ছোট মানে শহরের ভিতর দিয়ে ছোট্ট রাস্তাটি এবং এর মধ্যে দিয়ে আমাদেরকে আসা যাওয়া করতে হতো, আমরা আসতাম। মানে লোকালয় বলতে এটুকুই, এবং একমাত্র হোটেল ছিল এদিকে সাইমন, বড় হোটেল বলতে আমরা দেখেছি। আর একটি ছিল নিরিবিলি বলে এর পিছনে একটি রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টের খাবার বোধহয় সবাই খেতে আসতো যেরকম।
সবাই।
এখন তো দীর্ঘ একটি সময় পার হয়ে গেছে, শহরটি অনেক বেশি দক্ষিণে চলে গেছে, প্রচুর হোটেল এলাকা হয়েছে, নতুন নতুন প্রচুর হোটেল এবং 5 তারকা মান বিশিষ্ট হোটেল বেশ কয়েকটি রয়েছে।
এখন ঠিক সেই শহরটি নেই, শহর অনেক বেশি বড় হয়েছে। এখানে আমার মনে হয় পর্যটকের সংখ্যা অনেক গুণ বেড়ে গেছে। আমার মনে হয় রাজনৈতিক অস্থিরতা যদি না থাকতো, এই শহর হতে পারে আমাদের অর্থনৈতিক মূল চালিকা শক্তির একটি। যদি আমরা ঠিক ওইভাবে দেশপ্রেম দিক দিয়ে দেখি যে এই শহরটিকে ব্যবহার করবো, আমার ধারণা আমি সেটি মানে আমাদের এটা হতে পারে।
আচ্ছা, আমরা কি প্রত্যাশা করতে পারি যে আপনার নাটকে কোনোভাবেই এই যে এই শহরের সার্বিক উন্নয়নের বিষয়বস্তুটা উঠে আসবে?
উঠে আসবে মানে কি, আমি দীর্ঘদিন ধরে কাজ করেছি, আমার সমস্ত দুর্বলতা যদি বলা যায়, আমি মনে করি যে এই সৈকত, এই শহর, এবং আমি নিজে বুঝতে পারি যে এটিকে মানে যা আমি বলছিলাম যে এই কক্সবাজারকে মানে আমরা ঠিক মূলধন হিসেবে যদি ব্যবহার করে একটু প্ল্যান প্রোগ্রাম করে চলি, তাহলে আমরা করতে পারবো। আমার প্রচুর নাটকে এই মেসেজটি রয়েছে, আমি চেষ্টা করেছি সবার ভিতরে এই ব্যাপারটা করতে। আমি জানি আমি খুব ক্ষুদ্র একজন মানুষ, কিন্তু এই ব্যাপারটি আমি ঠিক দেখেছি। যেমন আমি যদি আপনাকে বলি, আপনার ধারণা রয়েছে যে ব্যাংককের মনে করেন থাইল্যান্ডের পাতায়া খুব ছোট্ট একটি শহর, আমাদের কক্সবাজারের তুলনায় অনেক ছোট আমি দেখেছি, আমার খেয়াল রয়েছে। সেই পাতায়া এখন দেখুন প্রতি বছর কি কত লাখ টুরিস্ট ওখানে যায়। হোটেল দেখুন, শহর দেখুন, একটা ছোট্ট শহর, এর চেয়ে অনেক সুন্দর বিচ আমাদের, এর চেয়ে অনেক সুন্দর, মানে সাথে এত চমৎকার পাহাড় ঘেরা, মানে একটা চিন্তার বাইরে। আমি তো মনে করি যে এগিয়ে আসুক, সরকার আসুক, বেসরকারি যারা রয়েছেন তারাও আসুক, ওদেরকে সেই সুযোগ সুবিধাটা দেওয়া হোক। 10 বছরের মধ্যে বাংলাদেশের চেহারাটা, আমাদের অর্থনৈতিক চেহারাটা পাল্টে যাবে।
তো এখানে কি এই যে শুটিং, আপনারা বারবার শুটিং করতে আসছেন, অনেক ইকুইপমেন্ট নিয়ে আপনাদের আসতে হয়, এখানে কি একটি মিডিয়া হাউসের মতো কোনো পরিকল্পনা আপনাদের আছে কিনা যে আগামী দিনে যে একটা নাটকের শুটিং করার জন্য যে ইকুইপমেন্ট গুলো দরকার হয়, সিনেমা শুটিং করার জন্য, এরকম কোনো মানে ওয়েল ইকুইপড একটি হাউস এখানে গড়ে তোলা যায় কিনা?
যায়, একটি নয় বেশ কয়েকটি হতে পারে। আপনি দেখেন শুধু টিভি নাটক নয়, এখানে ফিল্মের জন্য কিন্তু সবাই আসতে হচ্ছে না, এবং নিয়মিত। এবং আগে একটা সময় ছিল শুধুমাত্র শীতকালে এখানে পর্যটক আসতো, গ্রীষ্মকালে মানে অফ সিজনে তেমন আসতো না। এখন অফ সিজন বলে কক্সবাজারে কোনো সিজন নেই, এবং কাজের সংখ্যা অনেক বেড়ে গেছে। এতগুলি স্যাটেলাইট চ্যানেল, এতগুলি ফিল্মের কাজগুলি দেখেন, সবাই তো আমাদের এই কক্সবাজারকে ধরে নেয় যে এখানে আসবে। একসময় কিন্তু সেরকম একটি শুরু হয়েছিল, একটি হাউস, তেমন টিকে নেই। আবারও আমি দেখছি যে আমার পরিচিতরা আবারও শুরু করতে যাচ্ছেন। আমি এটা একটি দারুণ বিজনেস হতে পারে সবার জন্য, আমার জন্য অনেক সুবিধা, বা আমার মতো নির্মাতা যারা রয়েছেন এই জায়গায় এসে সবকিছুই পাবেন উনি।
আচ্ছা, আমরা সাবাবার কাছে জানতে চাইবো, আপনি তো ব্যক্তিগতভাবে বাস্কেটবল খেলেন আমরা জেনেছি, তো এই সমুদ্র সৈকতে যে বিচ বাস্কেটবল, এই বিচ বাস্কেটবল যদি আমরা করতে চাই, অথবা আপনারা যদি এই বিচ বাস্কেটবল যদি করা যায় তাহলে তো পর্যটন আরো বেশি বিকশিত হবে, এই বিষয়ে কোনো উদ্যোগ নেওয়া যায় কিনা?
আমি সবসময় মুভিতে বা বাইরের ফিল্মে দেখে আসছি যে বিচে অনেক খেলাধুলা হয়, তো এখানে এসে আমি একটু মন খারাপ করে ফেলি, কারণ এখানে আমি খুব স্পোর্টি একজন মানুষ। তো আমি এখানে দেখি যে বিচে কোনো এনভায়রনমেন্ট নাই একটু খেলাধুলা করার জন্য বা ওরকম কিছু। তো হ্যাঁ, I think এটা অনেক ভালো একটা আইডিয়া, যদি করা যেতে পারে তো why not. তখন আমার মনে হয় যে আরো বেশি আমি আসবো এবং সবাই মিলে এনজয় করার মতো একটা মোমেন্ট হতে পারে।
আচ্ছা মোহন খান, আপনি আপনার দৃষ্টিতে আমাদের কেমন পর্যটন শহর হওয়া উচিত বলে আপনি মনে করেন,
আমি মনে করি কি যে পর্যটকদের জন্য বিশ্বের সব জায়গায় যতগুলি দেশে আমি গিয়েছি, যে যেখানে টুরিস্ট যায় তার জন্য একটা নিরাপদ জায়গা থাকে। হ্যাঁ, প্রথমে আপনার সেই নিরাপত্তাটা দিবেন পর্যটকদের জন্য। তারপর কক্সবাজারে আসার পরে দেখা যায় যে একমাত্র বিচে যাওয়া ছাড়া সেফ কোনো কিছু নেই। আপনি খেয়াল করেছেন সন্ধ্যার পর, হ্যাঁ সূর্যাস্তের পরে এখন যারা আসে তারা সবাই রুমের মধ্যে মানে টিভি ছেড়ে বসে থাকে।
বিশেষ করে সূর্যাস্তের পরে?
আমার অনেক নাটকের ডায়লগ আছে, যদি আমি রুমে বসে থাকবো তাহলে ঢাকায় আমি আমার রুমে দরজার মধ্যে লিখে রাখি কক্সবাজার, তারপরে আমি টিভি নিয়ে বসে থাকি। পর্যটকের জন্য সত্যি সত্যি সন্ধ্যার পর কোনো কিছুই এখানে নেই। এটা প্রথম দেখতে হবে আপনাকে, পর্যটকের জন্য ওইরকম কিছু খোলামেলা। আমি বোধহয় একটু আগে আপনাকে বলেছিলাম একটি পাতায়া শহরের কথা, বিকাল থেকে সেজে উঠে পড়ে শহরটি, গভীর রাত পর্যন্ত চলে, লাখ লাখ পর্যটক। এই জায়গায় সেটি নেই। আপনাকে প্রথম দেখতে হবে। আর কিছু ধর্মীয় গোঁড়ামি রয়েছে, সেটা আপনাকে কাটাতে হবে পর্যটক শহর হিসাবে। একটি জোন নির্দিষ্ট করে দিবেন যেখানে সবকিছু ঠিক থাকবে। বলতে খুব খারাপ দেখায়, আমাদের এখান থেকে আপনি দেখেন নেপাল খুব দরিদ্র একটি দেশ, কিন্তু প্রতিদিন নেপালের ফ্লাইটে ভর্তি বাংলাদেশিরা যায়, অন্য কোনো কাজ নেই, সেখানে ক্যাসিনোতে খেলার জন্য। টাকাটা কিন্তু চলে যাচ্ছে। আপনি খেয়াল করেন আমাদের টাকা, যারা খেলতে যায় তারা কি সবসময় জিতে আসে না? বেশিরভাগ ক্ষেত্রে হেরে আসে, কিন্তু ফ্লাইটগুলি ফুল যায় because of casino. আমার এখানে তো কোনো কিছু নেই।
আমাদের অনেকগুলো সুবিধা আমাদেরকে সম্প্রসারিত করা দরকার বলে আমরা অবশ্যই মনে করি। আর সাবাবার কাছে আমি যেটা আমাদের জিজ্ঞাসা যে আপনি তো নাটকে কাজ করছেন, আপনি যদি কখনো নির্মাতা হন তখন আপনার কাছেও কি ঠিক তেমনি ভাবে সমুদ্র উঠে আসবে যেমনি ভাবে আপনার বাবার নাটক উঠে আসে?
আমি চাই যে আমি সবসময় মানে কাজ করে যাব, এবং আমি চাই যে আমাকে নিজেকে যেন দেখতে পারি সমুদ্রের পাশে শুটিং করার সময়, ক্যামেরার পেছনে না, ওটা বাবার কাজ।
এটা
আমি জানতাম এরকম বিষয় বলবে।
আচ্ছা আচ্ছা, এই যে আমি যেটা মনে করছি যে মোহন খানের মতো একজন সৃষ্টিশীল মানুষ কক্সবাজারের সাথে যে নারীর সম্পর্কটি, এই সম্পর্কটি আপনাকে কখনো কখনো আপনাকে কি নস্টালজিয়ায় ফেলবে যে যখন আপনি এই নাট্যকার থাকবেন না তখন তো কক্সবাজার আসার অজুহাত পাবেন না, তখন কিভাবে কক্সবাজার আসা হবে আপনার?
কাজের সাথে আমার কক্সবাজার আসার কোনো ব্যাপার নেই। এখন কাজের কারণে আমার হয়তো সুযোগটা বেশি পড়ছে। আমি যখন কাজ করবো না তখন তো স্থায়ীভাবে থাকার চিন্তা করেছি, সেখানে না আসার তো কোনো কারণ নেই। আমি থাকবো। এই সমুদ্র শহর আমার নিজের শহর, এখানকার মানুষজন আমার অনেক আপন। আমি মনে করি এখানে আমি কখনো বোর ফিল করবো না।
না, বাবা এটা অলওয়েজ বলে যে তোরা নিজেদের লাইফে যখন সেটেল হয়ে যাবি তখন আমি কক্সবাজার এসে থাকবো পার্মানেন্ট ভাবে, সে সবসময় বলে।
হ্যাঁ, এবং আমার বাচ্চারা রেডি কিন্তু মানসিকভাবে যে তার বাবা একটা সময় কক্সবাজার এসে থাকবে। আমার মনে হয় সমুদ্র ছাড়া আমি থাকবো কেন, আমি থাকবো এখানে।
অনেক ধন্যবাদ আপনাদের দুইজনকে। আসলে দর্শক, দেশবরেণ্য নাট্যকার মোহন খান যেভাবে বলছিলেন যে সমুদ্রই শুধু তাকে কাছে টানে না, সমুদ্রের এই শহরটিও তাকে কাছে টানে, আর জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তিনি সমুদ্রের সাথে থাকতে চান। সাগরের গর্জন শুনে আমরা যারা বড় হয়েছি, এই সমুদ্র শহরকে যারা এখনো জীবনের চেয়ে ভালোবাসি, তাদের জন্যে মোহন খানের এই কথা দিয়েই আমরা শেষ করছি যে আমরণ আমরা সমুদ্রকে ভালোবেসে সমুদ্রের সাথে থেকে সমুদ্রের এই শহরকে আমরা এগিয়ে নেব, এগিয়ে নেব সেই কাঙ্ক্ষিত স্থানে, যার জন্যে বহুল আকাঙ্ক্ষিত সেই শব্দটি প্রাণের কক্সবাজার আমাদের প্রকৃত অর্থে প্রাণের হয়ে উঠবে। আর কক্সবাজারের যারা দেশ বিদেশ থেকে আমাদের এই কর্মপ্রয়াসের সাথে যুক্ত হয়েছেন, কক্সবাজার থেকে প্রথম যুক্ত হওয়া অনলাইন টেলিভিশন voicemarina.com যারা ঠিক এই মুহূর্তে যুক্ত আছেন বিশ্বের বিভিন্ন প্রান্তে, তাদের জন্য আমরা বলতে চাই যে আমরা কক্সবাজারে যারা দেশ বরেণ্য সৃষ্টিশীল মানুষজন আসবেন তাদেরকে নিয়ে আমাদের এই আয়োজন অব্যাহত থাকবে। তাই আমাদের সাথে থাকুন। আমাদের সাথে থাকবার জন্য আপনাকে যুক্ত হতে হবে আপনার ইন্টারনেট অপশনে গিয়ে www.voicemarina.com এর সাথে যুক্ত থাকুন। আপনাদের দুজনকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ হচ্ছে আমাদের আজকের আয়োজন। মানুষজন আসবেন তাদেরকে নিয়ে আমাদের এই আয়োজন অব্যাহত থাকবে। তাই আমাদের সাথে থাকুন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে যুক্ত হতে হবে আপনার ইন্টারনেট অপশনে গিয়ে www.voicemarina.com এর সাথে যুক্ত থাকুন। আপনাদের দুজনকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ হচ্ছে আমাদের আজকের আয়োজন।
ঠিক আছে।